বাংলাদেশ সরকার কর্তৃক যুক্তরাজ্যে বসবাসকারী ব্রিটিশ বাংলাদেশিদের পাসপোর্টে বাংলাদেশ ভ্রমণের জন্য নো ভিসা রিকোয়ার্ড ফি ছেচল্লিশ পাউন্ড থেকে সত্তর পাউন্ড বর্ধিত করায় বাংলাদেশ সেন্টার লন্ডনের পক্ষ থেকে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ সেন্টার লন্ডনের পক্ষ থেকে সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন গত তেরো ডিসেম্বর যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ হজরত আলী খানের নিকট ইমেল প্রদান করে ব্রিটিশ বাংলাদেশিদের গভীর অনুভূতি, হতাশা, ক্ষোভ এবং উদ্বেগের কথা জানান। ইমেইলে বলা হয়, শুধুমাত্র একদিনের নোটিশে সরকার নো ভিসার ফি বৃদ্ধি করেছেন। এই পরিবর্তন পর্যাপ্ত পরামর্শ বা প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় ছাড়াই করা হয়েছে। ডিসেম্বর মাসে ছুটির সময় কয়েক হাজার ব্রিটিশ বাংলাদেশি পরিবার নিয়ে দেশে যান। এমন পরিস্থিতিতে হঠাৎ করে নো ভিসার ফি অসামঞ্জস্যপূর্ণভাবে বৃদ্ধির খবরে কমিউনিটিতে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
ব্রিটিশ বাংলাদেশিরা বিপুল পরিমাণ রেমিটেন্স প্রেরণ, বিনিয়োগ ও হলিডে করে মাতৃভূমির অর্থনৈতিক উন্নয়নে বিরাট ভূমিকা পালন করে যাচ্ছেন। অসামঞ্জস্যপূর্ণভাবে নো ভিসার ফি বৃদ্ধির কারণে অনেক ব্যক্তি এবং পরিবারকে প্রভাবিত করে, যার উপর নির্ভর করে বাংলাদেশের সাথে দৃঢ় সম্পর্ক বজায় রাখার সুবিধা। এত দ্রুত নো ভিসার ফি বৃদ্ধির কারণে ব্রিটিশ বাংলাদেশিদের মধ্যে দেশের প্রতি নেতিবাচক মনোভাবের সৃষ্টি করা হচ্ছে। কমিউনিটি মনে করে সরকারের এরকম সিদ্ধান্ত নেয়ার ফলে যুক্তরাজ্যের ব্রিটিশ বাংলাদেশিদের সংযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে। বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে এই ফি বৃদ্ধি পুনর্বিবেচনা, সরকারকে অবিলম্বে নো ভিসার ফি ছেচল্লিশ পাউন্ড পুনর্বহাল করার জন্য জোরালো দাবি জানানো হয়।